পূর্ব অনুমান করা হয়েছিল ঠিক সেই রকমভাবেই EMRS এর নোটিফিকেশন প্রকাশিত হলো। এবং আমি বলে রাখি, এরই সঙ্গে সঙ্গে এনভিএস এবং কেভিএস এই দুয়ের নোটিফিকেশনও আসতে চলেছে। অর্থাৎ এনভিএস নবোদয় বিদ্যালয় এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের নোটিফিকেশন আসতে চলেছে, আর ইতিমধ্যেই EMRS এর নোটিফিকেশন প্রকাশিত হলো। যেমনটা আমরা ক্লাসরুমের পক্ষ থেকে এর ইঙ্গিত পূর্বেই পেয়েছিলাম বলেই সিলেবাস ধরে প্রত্যেকটা পার্ট আমরা কমপ্লিট করে ফেলেছি। অর্থাৎ EMRS এর সিলেবাসে যে যে পার্ট রয়েছে তার কোনো অংশ বাকি নেই আমাদের ক্লাসরুমে, সব কমপ্লিট। কিন্তু এবারের পরীক্ষার প্যাটার্নে বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে, যেটা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তাই আজকের এই ভিডিওতে সেই বিষয়টাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, যেটা মূল বিষয়, কারণ এর মধ্যে তো আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা নেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যে নোটিফিকেশন বেরিয়েছে সেখানে নিয়োগ হবে সাত হাজার দুশো সাতষট্টিটা ভ্যাকান্সিতে। এবং এখানে আমরা যদি দেখি আমাদের নিজেদের সাবজেক্ট কত, সেটা নিচে উল্লেখ করাই রয়েছে। এখানে পিজিটি সেকশনে টোটাল চোদ্দোশো ষাটটি অল ইন্ডিয়া বেসিস এবং টিজিটিতে তিন হাজার নশো বাষট্টিটি। তাছাড়াও বেশ কিছু আলাদা আলাদা সেকশন রয়েছে। যেহেতু আমরা জানি যে EMRS এর মানেই হলো একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, তাই রেসিডেন্সিয়াল স্কুল হওয়ার কারণে ফিমেল ফিমেল স্টাফ নার্স আছে, হোস্টেল ওয়ার্ডেন আছে, অ্যাকাউন্টেন্ট আছে, তো এই রকম আলাদা আলাদা ল্যাব অ্যাসিস্ট্যান্ট আছে, আলাদা আলাদা পদ রয়েছে। তো সব মিলে সাত হাজার দুশো সাতষট্টিটি ভ্যাকান্সিতে নিয়োগ হবে। যেখানে প্রিন্সিপাল, যেটা বেসিক্যালি মানে ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য নয়, সেটা হলো একশো ষোলো, টোটাল দুশো পঁচিশটি। এই দুশো পঁচিশটি ব্যতীত বাদবাকি সবেতেই কিন্তু ফ্রেশারদের একটা বড় স্কোপ রয়েছে। এবার আমরা যদি দেখি পিজিটিতে ভ্যাকান্সি কি রয়েছে, আমাদের ভূগোলের ক্ষেত্রে পিজিটি সেকশনে টোটাল রয়েছে আটানব্বইটি ভ্যাকান্সি, নাইনটি এইট। ইউআরদের জন্য রয়েছে বিয়াল্লিশটি, ইডাব্লিউএস এর জন্য নটি, ওবিসির জন্য রয়েছে ছাব্বিশটি, এসসি চোদ্দোটি, এসটি সাতটি। এই হলো ভ্যাকান্সি প্যাটার্ন, অর্থাৎ টোটাল আটানব্বইটি ভ্যাকান্সি রয়েছে। অপেক্ষাকৃত অন্য সাবজেক্টের সাথে তুলনা করলে আমাদের সাবজেক্টে ভ্যাকান্সি অনেকটাই কম আছে, আটানব্বইটি রয়েছে। গেল। এবার টিজিটি সেকশনে যদি আমরা দেখি তাহলে সোশ্যাল স্টাডিজ যারা আমাদের বেশি বেশিরভাগ আর্টসের ক্যান্ডিডেট, সেক্ষেত্রে তিনশো বিরানব্বইটি রয়েছে। ইউআরদের জন্য একশো বাষট্টি, ইডাব্লিউএস উনচল্লিশ, ওবিসি একশো পাঁচ, এসসি আটান্ন, এসটি উনতিরিশ, ভিআই এরকম আলাদা আলাদা সাব ক্যাটাগরিতে রয়েছে। টোটাল তিনশো বিরানব্বইটি ভ্যাকান্সি রয়েছে সোশ্যাল স্টাডিজের জন্য। গেল। এবার আমরা যে জায়গায় যাব সেটা হলো কিছু রিজিওনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে। যেমন যদি আমরা বেঙ্গলি দেখি, আটটি ভ্যাকান্সি আছে, ইউআরের জন্য পাঁচটি, ইডাব্লিউএস এর জন্য নেই, ওবিসির জন্য দুটি, এসসির জন্য একটি এবং এইচআর এর জন্য একটি। অর্থাৎ এই রকমভাবে টোটাল আটটি বাংলা সাবজেক্টের জন্য রয়েছে এরকম রিজিওনাল সাবজেক্ট। তাছাড়া তাছাড়া অন্যান্য পার্ট যেমন ধরো মিসলেনিয়াস ক্যাটাগরি, মিউজিক, আর্ট, সেগুলো নিয়ে আমি এখানে আর যথাযথভাবে আলোচনা করলাম না। এবার আমরা সরাসরি চলে যাব যে এই পরীক্ষার প্যাটার্ন কি হতে চলেছে। এর মাঝখানে আর একটা কথা বলে রাখি, তেইশ দশ দু হাজার পঁচিশ, এই যে তারিখটা তেইশ দশ দু হাজার পঁচিশ, এর আগে প্রত্যেকের সমস্ত ডিগ্রি, যে ডিগ্রিগুলো প্রয়োজন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য, সেই ডিগ্রি সম্পন্ন করে থাকতে হবে। তেইশ দশ দু হাজার পঁচিশই হলো শেষ তারিখ এই ফর্ম জমা করার। গেল। এবার আমরা যে জায়গায় যাব সেটা হলো এই পরীক্ষার বেসিক প্যাটার্নটা কি হবে, ঠিক আছে? সেই জায়গায় প্রিন্সিপাল আলোচনা আমি করছি না, পিজিটিতে সরাসরি চলে যাচ্ছি। পিজিটির ক্ষেত্রে কি হতে চলেছে পরীক্ষার প্যাটার্ন। প্রথমত দেখো, আগের বারের থেকে বেশ খানিকটা বদল বলা যেতে পারে, একদম অদল বদল হয়েছে পরীক্ষার প্যাটার্নে। দুটো টায়ার করা হয়েছে এক্সামকে। টায়ার ওয়ান, যাকে আমরা প্রিলিমিনারি এক্সাম হিসাবে বলছি, যেটা কোয়ালিফাইং এক্সাম, আর দুই হলো টায়ার টু, যেটা only for candidate who will be short listed in the ratio of one is to ten. One is to ten রেশিওতে যারা এই টায়ার ওয়ান পরীক্ষায় সফল হবে বা উত্তীর্ণ হবে ওয়ান is to ten অনুপাতে, অর্থাৎ যদি দশটা ভ্যাকান্সি থাকে তাহলে একশো জনকে পাশ করানো হবে টায়ার টু পরীক্ষার জন্য, বুঝতেই পারছো আশা করি। তো সেইভাবে ওয়ান is to ten অনুপাতে পাশ করানো হবে এই প্রিলিমিনারি যে পরীক্ষা হবে সেই পরীক্ষায়। আর সেই পরীক্ষাটার প্যাটার্নটা কি সেটা ভালো করে বুঝে নাও। এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেল অ্যাওয়ারনেসের ওপর থাকবে দশ, রিজনিংয়ের ওপর থাকবে পনেরো, নলেজ অফ আইসিটির ওপর থাকবে পনেরো, টিচিং অ্যাপটিটিউডের ওপর থাকবে তিরিশ, base pedagogy and case study base question এর ওপর থাকবে কুড়ি, প্লাস এনইপি বা ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির ওপর থাকবে টেন, টোটাল তিরিশ। তার মানে যদি আমরা এই টোটাল টোটাল করি পুরোটাকে, তাহলে দশ যোগ পনেরো যোগ পনেরো যোগ তিরিশ যোগ তিরিশ, এই তিরিশের মধ্যে যাকে আমরা ডোমেইন নলেজ হিসাবে চিহ্নিত করছি, অর্থাৎ এক্ষেত্রে পিজিটিতে যদি কেউ বসে তাহলে তার যে সাবজেক্ট, সেই সাবজেক্ট বেসড যে পেডাগজি থাকে না, সেই পেডাগজিক্যাল কোশ্চেন বেসিক্যালি হবে, কেস স্টাডি বেস যে কোশ্চেন সেগুলো হবে কুড়িটি, আর দশটি হবে ন্যাশনাল এডুকেশন পলিসির ওপরে, তাহলে তিরিশ। তাহলে এই সব কটা যোগ করলে হলো একশো। তাহলে একশো নাম্বারের প্রথম রাউন্ডের পরীক্ষা, এটাই শেষ নয়, এর সাথে আরও কুড়ি নাম্বারের পরীক্ষা আছে।
যে কুড়িটি হলো ল্যাঙ্গুয়েজ পেপার, অর্থাৎ এক্ষেত্রে ইংলিশ এবং হিন্দি। দেখো, general English and general Hindi, যেমনটা টিজিটির ক্ষেত্রে রিজিওনাল সাবজেক্ট চুজ করার একটা জায়গা থাকবে, কিন্তু পিজিটির ক্ষেত্রে নয়। পিজিটির ক্ষেত্রে হিন্দি প্লাস ইংলিশ, এই দুয়ের ওপরেই থাকবে কুড়ি নাম্বারের পরীক্ষা, যেখানে ন্যূনতম আট পেতেই হবে, ফর্টি পার্সেন্ট। আট পেলে তবে এই একশো নাম্বারের মূল্যায়ন করা হবে। ভালো করে বুঝতে হবে। তার মানে কন্ডিশন কিন্তু তিনটে বা তিনটে স্টেপ হিসাবে আমরা দেখতে পারি বিষয়টাকে। প্রথম কন্ডিশন হলো পরীক্ষাটা যেটা দেয়া হবে টায়ার ওয়ান, সেই টায়ার ওয়ানে পার্ট সিক্সে যে পরীক্ষাটা হবে, অর্থাৎ কুড়ি নাম্বারের ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ পেপারে তাকে ফর্টি পার্সেন্ট মার্কস অর্থাৎ ন্যূনতম আট পেতেই হবে এবং এই আট কোনোভাবে যোগ হবে না, ব্যাপারটা বুঝতে হবে। এই আট হলো কোয়ালিফাইং মার্কস, অর্থাৎ এখানে কেউ যদি বারো পায় আর কেউ যদি আট পায়, তার দুয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনই কোয়ালিফাইড হলো। কিসের জন্য? এই একশোর মূল্যায়নের জন্য। এই ওপরের যে একশো রয়েছে সেই একশোর মূল্যায়নের জন্য তারা এলিজিবল হয়ে গেল। এবার এই একশোর মধ্যে একটা তালিকা তৈরি হবে, সেই তালিকা থেকেই as per vacancy one is to ten অনুপাতে একটা শর্ট লিস্ট তৈরি করা হবে। সেই লিস্টে যারা আসবে, অর্থাৎ লিস্টেড হবে, তারা টায়ার টু পরীক্ষা দিতে পারবে। এবার মজার বিষয়, টায়ার টু পরীক্ষাটা কি পিজিটির জন্য? টায়ার টু পরীক্ষাটা হলো বেসিক্যালি দুটো সেকশনে ভাগ করা হয়েছে। একটা অবজেক্টিভ টাইপ, অর্থাৎ এক্ষেত্রে অবজেক্টিভ টাইপের ওপর থাকবে চল্লিশটি প্রশ্ন, যেখানে আমরা টোটাল মার্কস দেখছি চল্লিশ, তার মানে বুঝতেই পারছো এক গুণ চল্লিশ অর্থাৎ টোটাল চল্লিশ মার্কস। এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে পনেরোটি, এখানে লেখাই আছে স্পষ্টভাবে নাম্বার অফ কোশ্চেন, এবং তার মার্কস থাকবে ষাট। তার মানে বুঝতেই পারছি যে চার গুণ পনেরো অর্থাৎ ষাট হলো, চার পনেরো ষাট, এই ষাট নাম্বার। তাহলে টোটাল টোটাল কোশ্চেন থাকবে পঞ্চান্নটি, চল্লিশটি এমসিকিউ, পনেরোটি ডেসক্রিপটিভ প্রশ্ন। যেমনটা মানে ইউপিএসসি লেভেলের পরীক্ষা হয়, মেন পরীক্ষা, সেই রকম কিন্তু প্যাটার্ন, বেশ খানিকটা মজাদার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল একশো নাম্বার, চল্লিশ এমসিকিউ প্যাটার্ন বা অবজেক্টিভ থেকে আসছে আর ডেসক্রিপটিভ থেকে আসছে ষাট, এই দুই মিলে হলো একশো নাম্বারের পরীক্ষা, যেটা হবে তিন ঘন্টার। যেখানে প্রথম টায়ার ওয়ানের পরীক্ষা হয়েছিল কত, দু ঘন্টা তিরিশ মিনিটের, আর এই পরীক্ষাটা হবে তিন ঘন্টার। এই তিন ঘন্টার পরীক্ষায় পরীক্ষার পর পরীক্ষা হওয়ার পর কেবলমাত্র, মানে এক্ষেত্রে আর টায়ার ওয়ানের নাম্বার যোগ করা হবে না, কেবলমাত্র টায়ার টু এর নাম্বারের ভিত্তিতে merit list for the post of P G T will be prepared on the basis of Basis of the performance in the tier two examination only, অর্থাৎ টায়ার টু এক্সামিনেশনের ওপর ভর করেই তৈরি হবে মেধা তালিকা। এবং এক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে হবে, এই যে যে পরীক্ষাটা হবে যেটা পনেরোটা প্রশ্ন ষাট নাম্বারের, সেটা কিন্তু ইংরেজি অথবা হিন্দিতেই দিতে পারবে, ঠিক আছে? এটা হলো বিষয়। রিজনাল যে ল্যাঙ্গুয়েজ তার কিন্তু এখানে কোনো প্রয়োগ প্রয়োগের জায়গা নেই। এবার আমরা যাব টিজিটিতে। টিজিটির ক্ষেত্রে প্যাটার্ন দেখো এখানেও সেম থাকছে। টিজিটির ক্ষেত্রে কি পরিবর্তন? শুধুমাত্র সাবজেক্টের মানে একশো নাম্বার যেটা তার মধ্যে কোনো পরিবর্তন নেই, যেমনটা আগে ছিল তেমনটাই এখানেও আছে। কেবলমাত্র এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো ল্যাঙ্গুয়েজ পেপার হবে তিরিশ নাম্বারের, Competency general English, general Hindi and regional language, তার মানে বুঝতেই পারছো দশ যোগ দশ যোগ দশ, তাহলে তিরিশ নাম্বারের হবে পরীক্ষা। অর্থাৎ এখানে বাংলা তুমি নিতে পারবে, কারণ এখানে লেখাই আছে বেঙ্গলি, দেখো এখানে স্টার দিয়ে লেখাই আছে ল্যাঙ্গুয়েজ, রিজনাল ল্যাঙ্গুয়েজের পাশে স্টার দেওয়া রয়েছে এবং সেটাকে অ্যানালাইসিস করা হয়েছে কি কি রয়েছে বেঙ্গলি। তাহলে বাংলায় দশ, ইংরেজিতে দশ আর হিন্দিতে দশ, এই তিনটে তিরিশ নাম্বারের পরীক্ষায় তোমাকে পেতে হবে বারো, ন্যূনতম বারো পেলে তবেই এই একশো নাম্বারের মূল্যায়ন হবে। মূল্যায়ন হওয়ার পর তারপরে তুমি সেকেন্ড টায়ারের পরীক্ষা দিতে পারবে, আর সেটা হলো অবশ্যই আগের মতোই, অর্থাৎ চল্লিশটি এমসিকিউ টাইপের প্রশ্ন এবং পনেরোটি ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, টোটাল একশো নাম্বারের পরীক্ষা গেল। এই হলো প্যাটার্ন। এবার আমরা যোগ্যতার জায়গায় যাব, আর বাদবাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না। এবার আমরা যাব যে যোগ্যতা কি হবে, যোগ্যতা সেটা নিয়ে। ওকে, দেখো যদি আমরা যে দেখি পিজিটি, পিজিটির ক্ষেত্রে যেমনটা থাকে রুলস তেমনই আছে, চল্লিশ বছর, এবং এসটি এসসি ওবিসির জন্য যেমনটা সরকারি রুলস রয়েছে সেই রকম রিল্যাক্সেশন থাকবে, এবং পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকা বাধ্যতামূলক এবং তারপর স্বাভাবিকভাবেই তাকে বিএড করা থাকতে হবে। তো এই হলো নর্মাল যেমন অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সেটাই। এক্ষেত্রে পিজি তাকে জিওগ্রাফির ক্ষেত্রে একদম মেনশন করে দেওয়াই রয়েছে, in geography or any specialization in geography provided the candidate has study geography at graduation level. Okay, তো এটা হলো প্রথম কন্ডিশন, পিজিটি থাকতে হবে। নেক্সট টিজিটির ক্ষেত্রে দেখো খুব এসেনশিয়াল যেটা, সেটা হলো তাকে কিন্তু যেমনটা ব্যাচেলার হতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে থাকতে হবে এবং বিএড থাকতে হবে, তার পাশাপাশি সিটেট সিটেট কোয়ালিফাইড হতে হবে। C TET paper two, paper two দুটো পেপার থাকে না, তো পেপার টু তার কোয়ালিফাইড থাকতে হবে, তবেই সে দিতে পারবে টিজিটির পরীক্ষা। গেল। তো এই হলো বিষয়। এর বাইরে যা কিছু আছে সেগুলোর আমার মনে হয় এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই আলোচনার, ঠিক আছে? তো এই মেথডে পরীক্ষা হতে চলেছে, আলোচনার বিষয় ছিল। এবং সবাইকে বলে রাখি, যদি এই পরীক্ষা কারোর টার্গেট হয় তাহলে তাকে কিন্তু সাবজেক্টের দক্ষতা শক্তপোক্তভাবে বাড়াতে হবে।
অর্থাৎ কেবলমাত্র এমসিকিউ মুখস্থ করা নয়, সাবজেক্টের দক্ষতা স্পষ্ট থাকতে হবে, লেখার এফিসিয়েন্সি থাকতে হবে, সাবজেক্টের ইন্ডিভিজুয়াল নলেজ, প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে যে নলেজ সেটা তার শক্তপোক্ত থাকতে হবে, তবেই কিন্তু এই পরীক্ষা তার জন্য অনুকূল হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই বিষয়টাকে স্পষ্ট করলাম যে কি হতে চলেছে এই পরীক্ষার প্যাটার্ন এবং এই সংক্রান্ত বিস্তারিত বিষয় অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের ক্লাসরুমের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।